হ্যাঁ ভালোবাসার বিয়ে ছিল কিন্তু আমাদের লভ ম্যারেজ থেকে লাভটা অনেকটা উড়ে চলে গেছে এখন শুধু ম্যারেজটা আছে তো এটা আপনি উড়ায় প্লিজ লাভ থাক দেব না আমি কোথায় হাসপাতালে কিচ্ছু হয়নি আপনার কনগ্রাচুলেশন আপনি মা হতে চলেছেন কার মা কে মা আরে কারমা কেমা কেন উল্টাও এসব করতেছ তুমি বোকা তুমি মা তোমার পেটের ভিতরে কাবজোরা চ্যামবাল হতে চলেছে একটু আগে ডিভোর্স সাইন করে আসছি আমি মা হতে চলছি মানে আর আসছি চুপ চুপ কথা প্লিজ এটা একটা হসপিটাল আপনার একটা সুসংবাদের ব্যাপার ডিসিশন কি নেবেন না নেবেন এটা বাসায় গিয়ে নিতে পারেন তুমি আমাকে তোমার চেহারাটা আর কোনোদিন দেখাবা না ইটস ওকে ওকে এই सेम ভুল ধারণা আমারও ছিল বুঝছো আমিও ভাবছিলাম যে গতকালের পর আর কখনো তোমার চেহারা দেখতে হবে না দেখো এখন বুঝতেছি তোমার চেহারাটা না দেখলে তো আমি তো শান্তি পাবো না আমার তো ঘুম হবে না আমি কার দিকে তাকাত থেকে ঘুমাবো একটু বলো আর তুমি যে বাসা থেকে চলে যাবা তুমি তো একা একা যাবা না সাথে করে তো পেটের ভিতরে আমার বাবুটাকে নিয়ে যাবো এটা তুমি হতে দেবো না বুঝছো না শোনো তুমি তোমার এই মুখ দিয়ে না আমাকে ডিভোর্স দিবা এখন যদি তুমি তোমার মুখ দিয়ে আমাকে বলো যে তুমি একদম বদলায় যাবা ভালো মানুষ হয়ে যাবা তুমি তোমার এই জিব্বা দিয়ে পুরা বাসা যেটা ক্লিন করবা তারপরেও আমি তোমার সাথে সংসার করতেছি দেখুন আপনি তো ম্যারি আমরা চাইলেই আপনি অ্যাপ্রেশনটা করতেই পারি কিন্তু এখানে আইনি কিছু জটিলতা আছে

দেখো একটা কথা বলি দেশের প্রচলিত আইন অনুযায়ী গড় ভাব অস্থায় একজন নারী এমন কোন কাজ করতে পারবে না যেটা পেটের ভিতরে সন্তানের জন্য ক্ষতিকারক